আসন্ন লোকসভা নির্বাচনে মোদির গ্যারান্টিকে পুঁজি করে ব্যাপক ভোট প্রচারে নেমেছে বিজেপি শিবির। অপরদিকে মোদির গ্যারান্টিকে শুধুই ভোট প্রচারের মাধ্যম হিসেবে উল্লেখ করে পাল্টা গ্যারান্টির প্রতিশ্রুতি দিয়ে মাঠে নেমেছে ইন্ডিয়া জোট। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে ইন্ডিয়া জোটের পঁচিশটি গ্যারান্টির কথা তুলে ধরেন কংগ্রেস নেতৃত্বরা। এদিন অল ইন্ডিয়া এসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান রাজেশ লিলোঠিয়া উল্লেখ করেন যে বিজেপি সরকারের আমলে ধর্ম ও জাতপাতের ভিত্তিতে দেশকে ভাগ করা হয়েছে। অপরদিকে কংগ্রেস পার্টি রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার মাধ্যমে দেশের মানুষকে একত্রিত করার প্রয়াস চালিয়ে গেছেন। তিনি দাবি করেন, বিজেপি সরকার দেশের তপশিলি জাতি, উপজাতি, সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায়যাত্রার মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন অংশের মানুষের সমস্যার কথা শোনেন। সেই সমস্ত অভিযোগ এবং দাবির উপর ভিত্তি করে এই ন্যায়ের গ্যারান্টি ঘোষণাপত্র তৈরি করা হয়েছে।
कन्याकुमारी से कश्मीर तक और मणिपुर से लेकर मुंबई तक जो यात्रा चली, वो दर्द महिलाओं का, नौजवानों की के आंसू, किसानों का दर्द, जो छोटे बिजनेसमैन थे उन लोगों की तकलीफ को राहुल गांधी जी ने बहुत गंभीरता से लिया और एक पूरी टीम को तैयार किया कि जो जो समस्याएं इस दौरान हमको सुनने को मिली, जो भारतीय जनता पार्टी के समय में लोगों को प्रताड़ित होना पड़ा, महंगाई की मार से, महिलाओं के उत्पीड़न की वजह से, उसको एक डॉक्यूमेंट तैयार किया जाए और उसकी बिना पर हम लोगों ने ये मैनिफेस्टो तैयार किया।
এদিন কংগ্রেসের পাঁচটি ন্যায়ের মাধ্যমে মোট পঁচিশটি গ্যারান্টির ঘোষণা করা হয়। লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা এই দিন ন্যায়ের গ্যারান্টিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। কৃষক ন্যায়, নারী ন্যায়, অধিকারের ন্যায়, যুব ন্যায় এবং শ্রমিক ন্যায়ের মাধ্যমে গোটা দেশের সব অংশের মানুষের জন্য মোট পঁচিশটি গ্যারান্টির কথা উল্লেখ রয়েছে ঘোষণাপত্রটিতে। আশিস সাহা এদিন উল্লেখ করেন, বিজেপি সরকারের আমলে দেশের উপজাতিরা তাদের জমির অধিকার থেকে উপেক্ষিত। রাহুল গান্ধী দেশে আদিবাসী সম্প্রদায়ের মানুষের কথা শুনে তাদের দাবি এবং অধিকারের কথা মাথায় রেখে অধিকার ন্যায়ের গ্যারান্টি তাদের সামনে তুলে ধরেছেন। রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেভাবে উপেক্ষিত হচ্ছে, তাদের দীর্ঘদিনের আন্দোলনকে অবমাননা করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই কংগ্রেসের অধিকার ন্যায়ের গ্যারান্টি আদিবাসীদের ন্যায় পাইয়ে দিতে কাজ করবে বলেই উল্লেখ করেন তিনি।
দেশের দশ বছরের এই বিজেপি শাসন, দেশের উপজাতিরা তারা বিশেষ করে এই জমি, তাদের যে জমি জমা এগুলিতে তারা নানাভাবে উপেক্ষিত। তাদের উন্নয়ন আজকে বিমুখতা সারা দেশব্যাপী এটা সকলের নজরে এসেছে। রাহুলজি তার ন্যায় যাত্রা বা ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে আদিবাসীদের সঙ্গে যেমন উনি মিলিত হয়েছে, আদিবাসীদের বিভিন্ন অভাব অভিযোগের কথা উনি শুনেছেন এবং তাদের ন্যায় পাইয়ে দিতে এই অধিকার ন্যায় উনি গ্যারান্টি হিসাবে দেশের আদিবাসী সমাজের কাছে তুলে ধরেছে। আমাদের রাজ্যের আদিবাসী সমাজকেও আমরা তাদের ন্যায় পাইয়ে দিতে, তাদের প্রতি যে বঞ্চনা হয়েছে, তাদের দীর্ঘদিনের আন্দোলনকে যারা অবমাননা করেছে, তার জন্য এই অধিকার ন্যায় গ্যারান্টি রূপে আমরা প্রদান করছি।
একদিকে মোদী সরকারের একের পর এক গ্যারেন্টি ঘোষণা, মোদীর গ্যারেন্টিকে সামনে রেখে বিজেপি শিবিরের ভোট প্রচার, অপরদিকে পাল্টা গ্যারেন্টি ঘোষণা নিয়ে মাঠে ইন্ডিয়া জোট। কোন গ্যারেন্টিতে ভরসা রাখবে সাধারণ মানুষ, সেটা শুধু সময়ের অপেক্ষা। Bureau report, News Now, Agartala.